Hello friends, welcome to my YouTube channel. তো এখন আমি একটা বাংলা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম নিয়ে কথা বলবো, যেটা আমার মনে হয় তোমাদের সাথে এই নিউজটা শেয়ার করাটা অত্যন্ত জরুরি, কারণ এটা হঠাৎ করে কেন হয়ে গেল আমি বুঝতে পারলাম না। এবং এই ফিল্মটা আমার দেখার প্ল্যান ছিল, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই ফিল্মটা দেখবো, বাট দেখা হয়ে উঠছিল না। তো আমি যে ফিল্মটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চঞ্চু। তো তোমরা হয়তো জানো যে সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বেরিয়েছে ইউটিউবে চঞ্চু নামে, যেটা হচ্ছে সত্যজিৎ রায় বৃহৎ চঞ্চু গল্পের অবলম্বনে ফিল্মটা করা হয়েছে। এবং এই ফিল্মটা ডিরেক্টর হচ্ছে আবির রয়, এবং এটা কিন্তু একটা 50 মিনিটের রান টাইম। এবং আমি এখন অবধি যা রিভিউ দেখেছি কিছু কিছু অত্যন্ত কিন্তু বেশ পজিটিভ ভালো রিভিউ পেয়েছে। স্পেশালি এই ফিল্মটার ভিএফএক্স নিয়ে, সিজিআই নিয়ে কিন্তু বেশ প্রশংসা পেয়েছে এবং ডিরেকশন নিয়েও কিন্তু সবাই বেশ তারিফ করেছে। তো আমি ভেবেছিলাম ফিল্মটা দেখবো, বাট এতদিন ধরে আমার দেখা হয়ে উঠছিল না। কিন্তু আমি যখন ইউটিউবে ফিল্মটা সার্চ করলাম, আমি একটা জিনিস থেকে খুব বড় অবাক হলাম এবং আমার রীতিমতো খারাপ লাগছে জিনিসটা দেখে। সেটা হলো যে এই ফিল্মটা ইউটিউবে পাওয়া যাচ্ছে না। ইভেন কিছু কিছু ইউটিউবাররা যারা রিভিউ করেছিল তারা এই ভিডিওটার লিঙ্ক দিয়েছিল মুভিটার। তো সেই লিঙ্কে গিয়ে আমি যখন ক্লিক করলাম, তো তখন দেখি যে অলরেডি ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। তো এরকম একটা ড্রাস্টিক স্টেপ কেন নেওয়া হলো আমি বুঝতে পারলাম না, কারণ ফিল্মটা কিন্তু বেশ ভালো ভিউজ পেয়েছিল এবং কিন্তু বেশ ভালো প্রশংসা হচ্ছিলো চারিদিকে। বিইং অ্যান ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম এরকম ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে এবং সবাই যখন প্রশংসা করছে, so that's a huge thing for the directors and also for the makers. So সেখানে আমি দেখছি যে ফিল্মটা অলরেডি ইউটিউব থেকে গায়েব হয়ে গেছে, ইউটিউবে কোথাও পাওয়া যাচ্ছে না। বাট সিরিয়াসলি জিনিসটা আমার খুব খারাপ লাগছে যে এরকম একটা সুন্দর কাজ হঠাৎ করে এরকম ইউটিউব থেকে উধাও হয়ে গেল। এবং আশা করছি নিশ্চয়ই তার পেছনে হয়তো কোনো কারণ থাকবে যার জন্য এরকম ভিডিওটা প্রাইভেট করে দেওয়া হয়েছে। বাট যাই হোক, আশা করব যে এই ভিডিওটা হয়তো খুব তাড়াতাড়ি আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ যারা এখনও দেখেনি, এরকম অনেক দর্শক আছে যারা হয়তো ফিল্মটা এখনও দেখে উঠতে পারেননি, তারা দেখুক, তারা এরকম আরও ইন্ডিপেন্ডেন্ট কাজ প্রশংসা করুক। কারণ বাংলায় যত এরকম ইন্ডিপেন্ডেন্ট কাজ লোকজনের যত প্রেস করবে, যত আরও প্রশংসা করবে, আরও ভালো বলবে, তত কিন্তু এরকম নতুন নতুন ডিরেক্টররা কিন্তু আরও সাহস পাবে এরকম কম বাজেটে এত সুন্দর একটা ফিল্ম আমাদেরকে উপস্থাপনা করার জন্যে। তো আমি জানি না এই ফিল্মটা আবার ইউটিউবে কখন অ্যাভেলেবেল হবে বা আসবে কি না, বাট এটুকুই চাইবো যে ফিল্মটা যাতে তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যায়। তোমরা যারা ফিল্মটা দেখে নিয়েছো আমাকে অবশ্যই জানিও তোমাদের ফিল্মটা কেমন লেগেছে। আমি যদি সময় পাই, যদি ফিল্মটা আবার অ্যাভেলেবেল হয় আমি অবশ্যই দেখব, কারণ এরকম ফিল্ম কিন্তু একদম মিস করা চলে না। তো ভাবলাম এই নিউজটা তোমাদের সাথে শেয়ার করে, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল এবং সিরিয়াসলি খুব খারাপ লাগছে এটা দেখে যে একটা ভালো কাজ এত যেটা প্রশংসা পাচ্ছিল সেটা হঠাৎ করে এরকম ভিডিওটা একটা ফিল্ম গোটা এরকম ইউটিউব থেকে গায়েব হয়ে গেল। তো তোমরা জানিও তোমাদের কি মতামত এই ব্যাপারটা নিয়ে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, যাতে সবাই জানতে পারুক ব্যাপারটা যে ভিডিওটা কেন গায়েব হলো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে দিও। তাই দেখা হবে পরের ভিডিওতে, বাই।